আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা লাহোরি বুটিক্সের কালেকশন। আমার কাছে দুটি ডিজাইন রয়েছে, দুটি ডিজাইন একদম দেখার মতো হবে, একদম এক্সক্লুসিভ হবে। একটু ডিফারেন্ট লাহোরি চেয়েছিলেন আপনারা যারা, যে বলেছেন যে ভাই একটু জর্জেট ফেব্রিকের মধ্যে দেখান, আপনাদের জন্য কি নিয়ে আসলাম লাভবাইক থেকে জর্জেট লাহোরি বুটিক নিয়ে আসলাম। আর প্রাইস তো একদম হাতে নাগালে থাকবে। আমি ড্রেসটা একটা ড্রেস ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর রয়েছে। আর এই ড্রেসের সম্পূর্ণ ফ্রন্ট পার্টের কি রয়েছে, ডলার রয়েছে, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে, জরি সুতার ওয়ার্ক রয়েছে এবং নিচে খুব সুন্দর একটা হেভি একটা লেস রয়েছে, একদম দেখার মতো। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ওটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। নিচ থেকে আপনার হাতের অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এই যে দেখেন। আর এই ড্রেসের সাথে আপনারা কিন্তু খুব সুন্দর ফলসের ইনারের কাপড়টাও পেয়ে যাবেন। আর সাথে যে দোপাট্টাটা রয়েছে অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন কত বড় একটা দোপাট্টা রয়েছে, একদম একটা এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। তো এই ডিজাইনের মধ্যে চারটি কালার পাবেন, চারটি কালারে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এই যে এখন দেখাবো হচ্ছে এই আর একটা কালার, অনেক সুন্দর রয়েছে, ওয়াও, একদম এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ, চারটা কালার থাকবে, চারটা কালারে হবে একদম দেখার মতো, একদম ইউনিক। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা সালোয়ার প্লাস ইনার পেয়ে যাবেন। আর সাথে থাকবে খুব সুন্দর একটা দোপাট্টা। আসলে আমি আপনাদেরকে কিভাবে যে বলি, দোপাট্টার মায়ায় আমি নিজেই পড়ে গিয়েছি, এত সুন্দর দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ। যারা বড় দোপাট্টা পছন্দ করেন বা একটু চিপ প্রাইসের মধ্যে, অনেকে আছেন না যে ভাই বলেন গিফট আইটেম দেবো কম প্রাইসের মধ্যে, এরকম কালেকশন চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসগুলো একদম বেস্ট হবে। ভিডিওর মধ্যে আমি খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে, এটার সাথে কিন্তু খুব সুন্দর সালোয়ার প্লাস ইনার পাবেন, অনেক সুন্দর রয়েছে এই কালেকশনগুলো। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের সাথে ইনার পেয়ে যাবেন। আর সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো হবে, একদম এক্সক্লুসিভ কালেকশন হবে, একদম ইউনিক হবে। যারা একটু ইউনিক টাইপের রাখি সিল্ক চাচ্ছিলেন আমাদের কাছ থেকে, আমরা কিন্তু আপনাদের জন্য সদা সর্বদা লাভবাই কালেকশন থেকে একটু প্রতিনিয়তই আপনাদের জন্য আপডেট আপডেট কালেকশন নিয়ে আসার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে, সালোয়ারের সাথে ইনার রয়েছে, আর সাথে পাবেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা কিনা একদম ইউনিক হবে। আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং বিশাল বড় দোপাট্টা রয়েছে, একদম একটা এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দুটি ডিজাইন দেখাবো, দুটি ডিজাইনে হবে একদম ইউনিক। এই যেটা দেখেন কত সুন্দর ডিপ চার্টের মধ্যে রয়েছে এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুপারহিট একটা ডিজাইন, লাহোরির মধ্যেও থাকবে এটাও। হ্যাঁ, এটাও কিন্তু লাহোরির ডিজাইন, খুবই সুন্দর থাকবে। আর এটার সাথে কিন্তু সালোয়ার প্লাস ইনার রয়েছে, আর সাথে যে দোপাট্টাটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে জর্জেট মেটেরিয়ালসের মধ্যে, একটু ডিফারেন্ট হবে এই ড্রেসটা, হ্যাঁ একটু অন্যরকম হবে। যারা বড় দোপাট্টা পছন্দ করেন, আমি বলবো এই ড্রেসগুলো আপনার হাতে পাওয়ার পর আপনার মনটাই ছুঁয়ে যাবে, এত সুন্দর রয়েছে ড্রেসগুলো বা ড্রেসের কালেকশনগুলো। আর আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি, খুচরা মূল্য হচ্ছে উনিশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। Retail price one nine five zero, উনিশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কী করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন।
এই যে দেখেন কত সুন্দর রয়েছে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা, আর দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর রয়েছে। এই যে দেখেন অনেক চমৎকার রয়েছে, এক্সক্লুসিভ। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে, এই এই ডিজাইনে কিন্তু তিনটি কালার হবে। হ্যাঁ, তিনটি কালার হবে, একদম দেখার মতো, অনেক সুন্দর হবে, একদম এক্সক্লুসিভ হবে। এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার রয়েছে। এই যে দেখেন সালোয়ার প্লাস এটা রয়েছে একসাথে, আর দোপাট্টাটা অনেক সুন্দর হবে। আপুরা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এত সুন্দর রয়েছে দোপাট্টাটা, একদম দেখার মতো। আমি খুচরা মূল্য আবারও বললাম উনিশশো পঞ্চাশ। যারা সেট ওয়াইজ নেবেন, পাইকারি নেবেন, যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আমি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।